হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি Raiyan vlogs থেকে জহিরুল ইসলাম বাবু। আমরা আজকে চলে এসেছি হচ্ছে পূর্বাঞ্চলের হচ্ছে 300 আছে নীলা মার্কেটে। বিশেষ করে খাওয়ার জন্য আসছি হচ্ছে চাপটি আর হচ্ছে হাঁসের মাংস। দেখতে পাচ্ছেন এই পুরো সাইডটিতে এই চাপটি আর হাঁসের মাংসের জন্য এখন বিখ্যাত একটি জায়গা। সন্ধ্যার পরে চলে আসে, যদিও আমরা হচ্ছে বিকেলেই চলে এসেছি, এখন প্রায় 3:30 4টা বাজে আছে। এই যে আমি আপনাদের পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন জায়গায় চাপটির দোকান গড়ে উঠেছে। আপনাদের দেখাই এই পাশে কিছু হচ্ছে তো এরা হচ্ছে শিশু কিশোররা এখানে এসে আনন্দ বা বিনোদন নেয়। দেখতে চাই নীলা মার্কেটের পুরো জায়গাটাই হচ্ছে নীলা মার্কেটের যে বিস্তারিত দেখতে পাচ্ছেন 300 ফিটের নীলা মার্কেট। এই নীলা মার্কেটে চাপটি এবং চিতই পিঠা, হাঁসের মাংস, কারণ মুখরোচক খাবার খুব হচ্ছে নাম অর্জন করেছে। এর জন্য আজকে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য Raiyan vlogs থেকে জহিরুল ইসলাম বাবু। এই যে আমি আপনাদের দেখাতে পাচ্ছি আমার মতো অসংখ্য মানুষ এসেছে। নানা ভাই নামের একটি দোকান। এই যে আমরা খেতে চলে এসেছি হাঁসের মাংস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁসের মাংস, সেই সাথে আছে গরুর মাংস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর ভুঁড়ি বা বট আমরা যেটাই বলি। এই যে আমি আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। এইগুলো সবই হচ্ছে এই ধরনের খাবার বেচে। এই যে আমাদের খাবার তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চাপটি, এই চাপটি আমরা আজকে খাবো, সেটা আমি আপনাদের দেখানোর জন্য সেই গাজীপুর থেকে চলে এসেছি। আমাদের সেই চাপটি তৈরি হচ্ছে, আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি সেই পাতলা করে যে চাপটি। এই যে চাপটি সে বানাচ্ছে, এখন হচ্ছে উনি বানাচ্ছে চিতই পিঠা, আমরা আজকে খাবো, জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে। চাপটি আর হাঁসের মাংস আমি যদি আপনাদের খেয়ে বলি লাগতেছে, আমি খেয়ে বলবো স্বাদটা খুব একটা ভালো না, আবার খুব একটা যে খারাপ তাও না, আমার কাছে অ্যাজ ইউজুয়াল লেগেছে। এনারা হচ্ছে আমি খেয়ে যা বুঝতে পারলাম যে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন 5 পিস মাংস দিয়েছে এনারা। আজকে বিদায় নিচ্ছি, বাই।